আসসালামু আলাইকুম, welcome করছি সবাইকে Marium's Collection-এর পক্ষ থেকে। দেশ ও বিদেশে যে যেখানে বসে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে বেশ কিছু ঈদের বুটিক্সের ড্রেস দেখাবো, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে নেকের ডিজাইনটা, মাশাআল্লাহ ফুল নেকেই কিন্তু গোল্ডেন সুতো দিয়ে কাজ করা আছে, আর মাঝখানে মাঝখানে খুব সুন্দর করে পাথর বসানো আছে। এত সুন্দর এই কালার এবং ডিজাইনগুলো বুটিক্সের এই ড্রেসগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর হয়ে থাকে। আর নিচের প্যানেল জুড়ে পুরোটাতেই কিন্তু গোল্ডেন সুতা দিয়ে কাজ করা আছে। আর কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ খুব ভালো পেয়ে যাবেন আপনারা, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। আর এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, নিচে থাকবে স্লিভসের কাপড়টা। মাশাআল্লাহ ব্যাক পার্টটা খুবই সুন্দর এবং এই স্লিভসের কাপড়টাও খুবই সুন্দর। আর এ হচ্ছে ড্রেসের ওড়নাটা, মাশাআল্লাহ ওড়নাটাও খুবই সুন্দর। ওড়নাটা পুরোটাই জুড়ে কিন্তু কাজ করা আছে গোল্ডেন সুতো দিয়ে, আর দুইও পাশেই আপনারা সুন্দর করে একটি চিকন করে গোল্ডেন লেস পেয়ে যাচ্ছেন। আর এ হচ্ছে হাই কোয়ালিটি সালোয়ার কাপড়, মাত্র চোদ্দশো টাকা ঘরে বসে আপনারা এত সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। যেহেতু আমি আজকে বেশ কিছু ড্রেস দেখাবো, তাই আপনারা চেষ্টা করবেন দ্রুত স্ক্রিনশট নেওয়ার জন্য। এটা হচ্ছে আরেকটা কালার, অ্যাশ কালারের মধ্যে বাঙ্গি কালার হবে, সেম ডিজাইন জাস্ট কালারটা ভিন্ন। ফুল বডিতেই কাজ করা থাকবে। খুবই রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দশো টাকায়। ব্যাক পার্টটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। আর কাপড়ের কথা কি বলবো, এসব কাপড় মাশাআল্লাহ খুবই ভালো হয়ে থাকে। এই হচ্ছে ওড়নাটা, অ্যাশ কালারের মধ্যে বেগুনি কালার কম্বিনেশন মাশাআল্লাহ খুবই সুন্দর। ফুল ওড়নাতেই কিন্তু কাজ করা আছে, খুব সুন্দর করে কাজ করা। আর এই হচ্ছে সালোয়ার কাপড়টা। এটা হচ্ছে আরেকটা কালার, কালারটা কিন্তু ক্যামেরা যেমনটা দেখা যাচ্ছে সেরকমই পেয়ে যাবেন। ফুল বডিতেই কাজ করা আছে, নিচে প্যানেল পুরোটা জুড়ে কাজ করা। আর এ হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও খুবই সুন্দর। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করে থাকি। এই হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা ওড়নাটা পুরোটাতেই সুন্দর করে কাজ করা আছে।
এই হচ্ছে সালোয়ারের কাপড়টা। মাত্র চোদ্দশো টাকা আপনারা ঘরে বসে এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা কালার, সেম কালারই পেয়ে যাবেন, সেম ডিজাইন হবে, জাস্ট কালারটা ভিন্ন হবে। ফুল বডিতে কাজ করা আছে। এ হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। আমি চেষ্টা করি আপনাদেরকে সব কিছুই খুঁটিনাটি বুঝিয়ে দেওয়ার, যেন আপনারা হাতে পেলে কোনো রকম কোনো কমপ্লেন না থাকে। এ হচ্ছে ড্রেসের ওড়নাটা। মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেসের কালার এবং কোয়ালিটি কাজ খুব ভালো। এটা হচ্ছে আরেকটা ড্রেস। বুটিক্সের ড্রেসগুলো খুবই সুন্দর হয়ে থাকে, ফুল বডিতে কাজ হবে, কালারটা এক একটার এক এক রকম কালার। ঈদের জন্য কিন্তু এই ড্রেসগুলো ভালো লাগবে। এ হচ্ছে ব্যাক পার্ট। আপনারা আমাদের চ্যানেলে ভিজিট করে দেখবেন অনেক রকম ডিজাইনের ড্রেস আছে। আপনারা চাইলে তিনটা ড্রেস কিন্তু একই ডেলিভারি চার্জে নিয়ে নিতে পারবেন, একই ডেলিভারি চার্জে। এই ড্রেসটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, এক একটা থেকে এক একটা মাশাআল্লাহ খুবই সুন্দর। মাত্র চোদ্দশো টাকা আপনারা ঘরে বসে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা কালার, ফুল বডিতে কাজ করা হবে, আর এই কাজগুলো কিন্তু উঠবে না। আর রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। এই হচ্ছে ড্রেসের ওড়নাটা, আর এই হচ্ছে সালোয়ারের কাপড় হাই কোয়ালিটির, মাত্র চোদ্দশো টাকা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।